Good morning everyone, কেমন আছো সবাই? ভালো, আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে চললাম শ্বশুর বাড়ি। তো নবান তো হয়নি, নবান করতেই চললাম। ধরো ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই একটু বেরিয়ে গেছি ঘুরতে। আর যাবো না যাবো না ভেবেছিলাম, কিন্তু ভালো লাগছে না বাড়িতে, তাই বেরিয়ে পড়লাম। আর ঘর থেকে ব্লগটা আমি স্টার্ট করতে পারিনি, তাই গাড়িতে মনে পড়লো যে আমি ব্লগটা তো স্টার্ট করিনি, তাই শুরু করে দিলাম। দেখো আমরা ঠান্ডার মধ্যে যাচ্ছি, ঠান্ডা মানে তখন প্রায় বেলা দশটা বাজে, তো তাও গাড়িতে গেলে তো ঠান্ডা লাগেই বলো। আর এত হাওয়া দিচ্ছিল, মানে অসম্ভব রকম হাওয়া দিচ্ছিল। আর সোনু তো পুরো মুখ ঢাকা, সোনুকে তো দেখাই যাচ্ছে না, তাই একদম জ্যাকেট ট্যাকেট পরে একদম যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে আবার ব্লগ স্টার্ট করছি, এখানে এটুকুই, তারপর আবার স্টার্ট করছি। দেখো চলে এসেছি গ্রামের বাড়িতে। তো উপরে গিয়ে দেখি মা এদিকে রান্না বসিয়েছে, আর এদিকে মানে বাচ্চাগুলো খাওয়া হয়ে গেছে, আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে আসতে, সে আর কি। আর আমি নিচে গেছি স্নান করতে, নিচে গেছিলাম। এদিকে সোনু আর সোনুর বাবা স্নান না করেই খেয়ে নিয়েছে, ওর বাড়ি থেকে মুড়ি খেয়ে গেছিলো একটু, যেহেতু বেলা হয়ে গেছিলো, তাই সোনু আর সোনুর বাবা খাচ্ছে। দেখো নবানে মিষ্টি আরও কত কি করেছে মা, তো ওগুলো দিয়ে ওরা খাচ্ছে। আর আমি গেছি স্নান করতে, কারণ যেহেতু নতুন খাবো একটু স্নান না করলে হয় বলে, নবানে তো আমরা স্নান করেই খাই, তাই আর কি। দেখো প্রসাদ মা পুজো করে এনেছে, আমাদের তো এমনি পুজো করানো যাবে না, তো মা জানি না কোথায় প্রসাদটা নিয়ে এসেছে। স্নান টান করে চলে এলাম, তারপর এবার একটু প্রসাদ খেয়ে নিলাম আর কি, পুজোর প্রণাম করে একটু প্রসাদ খেয়ে নিলাম।
বছর আমাদের নবান্ন হয়নি, আজকে নবান্ন হচ্ছে নিতু নবান, কারণ একটা ঠাকুমা মারা গেছিলো, সেই জন্য আমাদের কারোরই নবান্ন হয়নি। তো আজকে প্রথম নবান করব। প্রসাদ আগে খেয়ে নিয়েছি, এটা নবান। আর এখানে মিষ্টি, সাদা মিষ্টি, কালো মিষ্টি, জিলেপি, কলা, আঙুর, কি যেন নারকেল, এই সেই।
এখানে পুজো হয়েছে সেটা বলো।
আর এই যে বোনে বেড়েছে, মা ওখানে রেডি করছে, মা এখন রান্না করছে। তারপর আজকে এখানে একটু পুজো হয়েছে, এসে একটু প্রণাম করে নিলাম, চান করে। এই যে বর্মশাই বসে আছে
পুজো করছি আমি।
পুরোহিত, কারণ এবছর ঠাকুরকে ডেকে, ঠাকুরের পুজো হয়েছে তো, ঠাকুরকে ডেকে পুজো হবে না, ঠাকুমা মানে ঠাকুমা মারা গেছে তো, তাই তো এই প্রথম এবছর নবান করব। এই চান করে নিয়েছি, চান করে শাড়ি পরে নিয়েছি, আর উনি এখনো চান করেননি। চান করে নিয়েছি, এবার চান করে নতুন খাবো, প্রসাদ খেলাম, তারপরে এবার নবানটা খাবো। খেয়ে দেখি কেমন হয়েছে খেতে,
নবানটা পেটে গেল আর মনে হচ্ছে ঘুম।
কারণ এবছর একবারও নবান করিনি, ভালো লাগবে নিশ্চয়ই খেতে। চলো খাই,
লাও হাই ফাই খাও।
টেস্ট করি কেমন হয়েছে খেতে।
দেখো খেয়ে কেমন লাগছে।
দাও, মা বানিয়েছে ফল দিয়ে সব কি তো দুধ চাচি ফাচি দিয়ে বানিয়েছে, ভালোই লাগছে।
মা বানিয়েছে। একটা বাজছে নাকি?
হ্যাঁ কেমন লাগছে?
আমি এখন খাইনি, প্রসাদ খেয়েছি।
মাকে জিজ্ঞাসা করো। দিদা এখানে শুয়ে পড়েছে। কাকু ভালো আছেন? আজকে এলাম। দেখো আমরা এখানে খেতে বসেছি, ওদিকে আমার বড়মশাই রান্না করছে, মা করছিল। তাকাও একবার রাঁধুনি, কি রান্না করছো?
বাঁধাকপির ঝোল।
আচ্ছা বসে বসে গল্প করছি, কেউ চুল আঁচড়াইছে,
তাই পাইলে চাল
বুড়ি তো ঘুম থেকে উঠে একদম রেডি সেডি হচ্ছে।
বানাইছিস তুই?
পালাই এখন কেমন করে ফটো তোলে নাকি?
হ্যাঁ ও আবার ফটো তোলে, তাই বলছে ভিডিও হয়েছে তা বুঝতে পারছে না।
ল্যাংটো প্যাংটো হয়ে আছে।
এলে আবার দেখ। আমরা এখন বসে বসে গল্প করছি, নবান খেয়ে এখন ভাত খাওয়ার কোনো ইচ্ছাই নেই। কেমন খেলি সব বল?
ভালোই খেলাম, খেয়ে টেয়ে গা ঢিস ঢিস করছে।
ওই হয় নবান খেয়ে, এখন ভাত কখন খাবো জানি না,
খেয়ে দিয়ে আবার রোদেই বসে আছে।
অম্বল হয়ে যাবে এবার।
নবন অবশ্য খাইতে না, ভালোই খাইছি।
দিদা কেমন খেয়েছেন নবান? ভালোই খেয়েছেন? আচ্ছা, খিদে পেয়েছে নাকি পেটে? ভাত খিদে?
না আর খিদে লাগে না এখন, তা লাগতেও দেরি নাই।
ঘুম হয়ে গেল এক ঘুম।
হুম, একদম হয়ে গেল।
আবার খানিক পর আবার বলবে ঘুমাইনি, ঘুমাবে দিয়ে বলবে ঘুমাইনি।
দিয়ে তো রাতে ঘুম আসে না ওর।
মায়ের এখনো রান্না হয়নি, কি এখনো রান্না করছে কে জানি। মাছ হচ্ছে লাস্টে, আজকে তো নিরামিষ, কিন্তু একটু মাছ আছে তাই মাছ হচ্ছে। আর ও চান করেছে, চান করে ফোন দেখছে বসে বসে। এই হচ্ছে ব্যাপার। আমরা এখন এখানে বসে আছি।
ভাত বলি সবাই ভাত।
এই দেখো ভাত খেতে বসেছি, আজকে নিরামিষ রান্না। কি করেছে? ভাজা করেছে, শাক করেছে, বাঁধাকপির তরকারি, টক আর পায়েস সব করেছে। বোন খেতে বসলো, দিদা খাচ্ছে আর মা ভাত দিচ্ছে, আমরা খাবো। আর ছেলেগুলো ওরা সব খাওয়া হয়ে গিয়েছে। আমার ভাত। হাই হ্যালো করো, হাই হ্যালো করো।
প্রোগ্রাম আছে আজকে, সবাই প্রোগ্রামে বেরোবে, গাড়ি চলে এসেছে, সবাই রেডি হয়ে গেছে, সবাই বেরোচ্ছে। ওরকম করে টাটা করলে হবে না, হ্যাঁ এরকম করে টাটা করলে হবে না, টাকা রে, ওরকম করে টাটা করলে হবে না।
হ্যালো হাই, বল সবই জানি।
আজকে অনেক দূরে প্রোগ্রাম আছে, তাই তোমাদের দাদাভাইকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হলো। চারটের মধ্যে বেরিয়ে গেছে, আচ্ছা এখনও চারটে বাজে। এবার গাড়ি স্টার্ট দিচ্ছে, যাবে সাগর দিঘি। আর যে মেয়েটাকে দেখালাম ওই মেয়ে, ওটা আমাদের গ্রুপে লেডিস, তো ও গান বাজনা করে। আর ছেলে দুটোর অবস্থা দেখো, ওরা মনে হচ্ছে যেন ব্যাডমিন্টন দিয়েই গাড়িটা ঠেলে দিল আর কি। এদিকে ওদের বিকালে খেলেও হলো না, আবার লাইট জ্বালিয়ে আবার নাইট ব্যাডমিন্টন খেলছে। সেটাই বলছে আমাদের ঠান্ডা করছে আর তোরা বাইরে এরকমভাবে খেলছিস।
এখন ব্যাডমিন্টন খেলছে লাইট জ্বালিয়ে। কি দেখেছো এত বার না এদের, ঠান্ডার মধ্যে আমরা বেরোতে পারছি না। এখন বসে বসে তো দেখাই যাচ্ছে না, এই দিকটা তাও দেখা যাচ্ছে। এই সোয়েটার পরা হয় না তোর অত?
বোন চা করেছে, রাখ এখানে
দুধ চা, এখন ঠান্ডার দিনে চা খাবো বসে বসে।
আর এখন আমরা সব ঢাকা দিয়ে বসে আছি, ঢাকা নিয়ে বসে আছি,
এই আর কি চা খাবো। আজকে রাতে রান্না বান্না নেই, যেহেতু আজকে ঋতু পুজো, সবাই জানো মুড়ি খেতে হবে, তো আজকে কোনো কাজও নেই, তাই ঢাকা নিয়ে এখন বসে আছি। ছেলেগুলো কেউ নেই, মানে বর বররা কেউ নেই, ওরা তো প্রোগ্রামে গেছে, আমরা মেয়েগুলোই আছি আজকে মুড়ি সবার। তো এখন সবাই মিলে চা খাবো, চা গরম গরম চা। মা ওইখানে বসে বসে ছেলেগুলো খেলছে, তাই খেলা দেখছে, আর আমরা এখানে বসে আছি।
খান দিদা, খেয়ে বলুন।
খাই এই বলি,
শুধু খাই আর বলি নাকি?
দিদা এখন চা চুমুক দেবে।
ওরা শুধু খাই আর বলি।
খুব ভালো, হুম,
খুব ভালো হয়েছে? ভালো না হলেও ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো।
আচ্ছা, আর খাবো চা, ঠান্ডার দিনে চাটা বেশ ভালোই লাগে। কফিটা খেয়েছিলিস তোরা?
কফিটা ভরা আছে, কফি করলেই তো হতো।
লয় কালকে সকালে
ভালো হয়েছে, একটু মিষ্টি বেশি হয়ে গেছে।
একদিন বলছে মামা থাকতে, আমি করতে পারি না ভালো করে।
ওই যে ম্যাডাম বসলেন, চা খাবেন।
খালি চা খাই, ঠান্ডার দিন।
বলছে চাদরটা চেঞ্জ করি বাবা, তাই বলছে। ওই বলছে চাদরটা চেঞ্জ করে তুই।
না না, বউ
লম্বা করে না, পাতল করে করো।
নতুন বউ, নতুন বউ।
আমরা এখন লুডো খেলছি, মার্কাট চলছে, খাওয়া হয়ে গেছে, খাবো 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 না কেন,
চা দেখো, এই খাবো দিয়ে আমাদেরকে খাবে আবার ঘুরিয়ে।
খা খাওয়া খাই তো খা, খেয়ে ফেলেছি।
খাবার এই
ওটা খাওয়া না, স্টার।
হ্যাঁ, এটা আর খেতে পারবো না।
কঠিন ব্যাপার চলছে এখন। আমরা এখন সবাই মিলে লুডো খেলছে।
আমাদেরকে দেখা রে।
এদিকে অনু অনু আর অনু বোন এসেছে বেড়াতে। আয় এদিকে আয়, অন্ধকার হচ্ছে, দেখতে পেয়েছিস?
দাঁড়া, দাম দেখো।
এদিকে আয়। ছয় ছয় পাঁচ হলো না, চার চারে তোলা, চারে তোলা, চারে তোলা, ছয় পাঁচ
না না, শিয়াল আসবে না, আমি আছি, শিয়াল আসবে।
চল
বাবা,
স্টার্ট করো।
বউয়ের মাথার কাপড় খসে গেছে কেন?
না থাক,
কিছু ও জেমা, জেমা,
পুরো লোক থাক, ছেড়ে দাও,
কে আসছে বল দাও।
জেমা, ও জেমা,
থাক, ছেড়ে দাও। বলো,
বাপি আসছে। হ্যাঁ,
আমাদের এখন লুডো খেলা চলছে, চা খেয়ে আমরা এখন লুডো খেলছি। তো এখন কঠিন অবস্থা, মারকাট চলছে আর কি, খাওয়া খাই, কে কাকে খায় এরকম ব্যাপার। দেখা যাক কে জেতে,
দিদা জিতবে।
আমার ফুট পড়ল যে
যে
ছয় তিন তো আগেকার আছে তাদের সামনে
যে জিতবে দেখাবো আপনাদেরকে। ঠিক আছে, এখন আমরা খেলি, বন্ধ করো।
চার ছিল
ওই দানটা আমরা জিতে গেছি, ওই দানটা মারা জিতে হেরেছে।
না আয় আয়
এবার আবার নতুন করে চাষ শুরু হয়েছে, দেখা যাক আবার কে জেতে।
আয় না আয় না।
লাস্ট মধ্যে ভিডিও করতে ভুলে গেছিলাম, দিদা তো রেগে পম হেরে গেছে বলে।
দিদা বলছে ছয় পড়েছে দিয়ে ফুট পড়েছে।
কাটবো।
আমরা প্রায় চার দান কি পাঁচ দান মতো লুডো খেললাম, তারপর আবার বোন এসে খেললো, সবাই মিলে অনেক মজা হলো। আমরা দুবার জিতেছি, বোন একবার জিতেছে, মা একবার জিতেছে, এরকম। তারপর দেখো লুডো খেলা কমপ্লিট হয়ে গেছে, ছেলেগুলোকে খাওয়ানোও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খেতে বসেছি। যেহেতু আজকে ইতু পুজো ছিল সেই জন্য ধরো ভাত খাওয়া যাবে না, এটা মেয়েদের রুলস, মেয়ে মেয়ে মুড়ি খেতে হবে। তাই আজ নিরামিষ তরকারি যেটা ছিল সেই দিয়েই আমরা মুড়ি খেতে বসলাম আর কি। তো ছেলেগুলো তো শুয়ে পড়েছে, আর আমরা এখন মা সব তরকারি দিয়ে মুড়ি খাবো। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বিছানাও রেডি করে দিয়েছে, আমরা সবাই শুয়ে পড়েছি। এটা ডাইনিংয়ের মধ্যে শুয়েছি। আর শুনুন না, ঠিক ঘুম আসছে না, ওর একটু খিদে খিদে ভাব লাগছে, মানে অনেকক্ষণ আগেই মুড়ি খেয়েছে, তো খিদে খিদে পেয়ে গেছে, তাই ওর ঘুম হচ্ছে না আর কি। দেখো হাসবে ঘুমের ঘোরে এরকম, তো বিরক্ত হচ্ছে আর কি, ঘুমই তো আসছে না, খিদে পেয়ে আছে। তারপর রাত্রে উঠে আবার মা বললো যে একটু পায়েস আর মিষ্টি খেয়ে নাও, দিয়ে পায়েস আর মিষ্টি খেলো। খাওয়ার পরে তখন আবার চুপচাপ করে শুয়ে পড়লো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।